হ্যালো বন্ধুরা, সবে কিতা করতে আসনি বেলা? তোমার ভাইও আসি বেলা। আজকে তোমাদের দেখাই আর যে ফুর্নার জমানা গান্ধী গান্ধীজি জমানার কিছু স্মৃতি দেখায়নি। গরু বাজার বর্তমানে এই গরু বিক্রি ওর দেখায়নি, দেখতে দেখা যায় একদম রিয়েলি। ভিডিওটা দেখো তুমি তাই আর সারা শেয়ার করে দিও ভিডিওকু, সবাই দেখার সুযোগ করে দিও। দেখায়নি বাজারও গরু লইয়া আইসন, গরু বেচিতরা মানুষে, দেখতে দেখা যায় একদম রিয়েল, খুব সুন্দর লাগে। আমি গেছিলাম বাঁকা নিতে কইয়ে আপনারাও দেখাই, সারা দেখার সুযোগ করে দিও আর ভিডিওটা শেয়ার করে দিও সবে। ইলা অনেক ভিডিও আছে, আমি আপলোড আপলোড করমু ফেসবুকত, তুমি দেখতে থাকিও ভিডিও আমার সারা। আর ভিডিওকে বেশি বেশি করে শেয়ার করে দিও যাতে সবাই দেখতে পারেন। আর জায়গাটা কোন জায়গা যদি আপনারা যাইতে চান তাহলে আমার কমেন্ট করে জানাইবা, আমি সারারে কইমু যে লোকেশন দিমু। খুব সুন্দর এক জায়গা, দুশো টাকার টিকিট আর পুরনা জমানার সব স্মৃতি আছে দেখার মতো, যে রাজারানীর স্মৃতি আছে, তারপরে পুরনা জমানার কিলা মিটিং সিটিং হইতো, তারপরে কিলা কিতা সারা টোটাল একদম বাজার টাজার কিলা খর্তা কিলা না সব দেখতে পাইবা তুমি তাই। তো ভিডিওকে বেশি বেশি করে শেয়ার করে দিও আর সবরে দেখার সুযোগ করে দিও। Okay, bye bye, good bye.